আজকের আলোচনা এক গভীর সমুদ্রের মতো। এই আলোচনা আমাদের ঈমানকে তাজা করবে, আমাদের চিন্তার জগৎকে ওলটপালট করে দেবে এবং ইনশাল্লাহ আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে সাহায্য করবে। আমরা আজ কথা বলবো আশরাতু সাআ বা কেয়ামতের আলামত নিয়ে। আমরা অনেকেই কেয়ামতের কথা শুনলে ভয় পাই, এটা স্বাভাবিক। কিন্তু আল্লাহ তাআলা এই আলামতগুলো আমাদের জানিয়েছেন ভয় দেখানোর জন্য নয়, বরং সতর্ক করার জন্য। যেমন পরীক্ষার আগে শিক্ষক যেমন সিলেবাস ও রুটিন দিয়ে দেন যেন আমরা প্রস্তুতি নিতে পারি, কেয়ামতের এই আলামতগুলো হল আমাদের জন্য সেই ফাইনাল পরীক্ষার রুটিন। আলোচনার সুবিধার্থে আমরা পুরো বিষয়টিকে তিনটি ভাগে ভাগ করব। এক, কিয়ামত আসলে কি? দুই, কেয়ামতের ছোট সুগরা ও বড় কুবরা আলামতগুলো কি কি? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই আলামতগুলো জেনে আমাদের প্রস্তুতি কেমন হওয়া উচিত। কিয়ামত আসলে কি? কিয়ামত একটি আরবি শব্দ যার অর্থ দাঁড়ানো। পারিভাষিকভাবে এর অর্থ হল পৃথিবীর এই জীবন ধ্বংস হয়ে যাওয়ার পর আল্লাহর সামনে হিসাব নিকাশের জন্য পুনরায় দণ্ডায়মান হওয়া। এটা শুধু ধ্বংসের দিন নয়, এটা প্রতিদানের দিন। এটা সেই দিন যেদিন বিন্দুমাত্র জুলুম করা হবে না, প্রত্যেকে তার ক্ষুদ্রাতি ক্ষুদ্র কাজের প্রতিদান পাবে। কোরআনে আল্লাহ বহুবার এই দিনের কথা বলেছেন। বলেছেন, সেদিন মানুষ তার ভাই, তার মা, তার বাবা, তার স্ত্রী ও সন্তানদের থেকে পালাবে, কারণ সেদিন প্রত্যেকেরই এমন গুরুতর অবস্থা হবে যে সে অন্য কারো দিকে তাকানোর ফুরসত পাবে না। সূরা আবাসা। এই দিনের ভয়াবহতা এত বেশি যে আল্লাহ একে মহাপ্রলয়, করাঘাতকারী, মহাবিপর্যয় ইত্যাদি নামে ডেকেছেন। এই দিনের নির্দিষ্ট সময় আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। জিব্রাইল আলাইহিসসালাম যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন কিয়ামত কবে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যাকে প্রশ্ন করা হচ্ছে তিনি প্রশ্নকারীর চেয়ে বেশি কিছু জানেন না। কিন্তু আল্লাহ তার দয়ায় তার রাসূলের মাধ্যমে আমাদের কিছু নিদর্শন বা আলামত জানিয়ে দিয়েছেন, যেন আমরা গাফেল না থাকি, যেন আমরা প্রস্তুতি নিতে পারি। কেয়ামতের আলামতসমূহ। আলেমগণ কেয়ামতের আলামতগুলোকে প্রধানত দুই ভাগে ভাগ করেছেন। এক, আলামতে সুগরা, ছোট আলামত। দুই, আলামতে কুবরা, বড় আলামত। আলামতে সুগরা, ছোট আলামত। এগুলো হলো সেই সব আলামত যা কেয়ামত সংঘটিত হওয়ার অনেক আগে থেকে শুরু হবে এবং পৃথিবীতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। দুঃখজনক হলেও সত্য, এই ছোট আলামতগুলোর বেশিরভাগই আজ আমাদের সমাজে বাস্তবায়িত হয়ে গেছে। আসুন আমরা কয়েকটা মিলিয়ে দেখি।
দিনী ইলম উঠে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের আগে ইলম উঠিয়ে নেওয়া হবে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, কিভাবে ইলম উঠবে যেখানে আমরা কোরআন পড়ি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ বান্দার অন্তর থেকে ইলম কেড়ে নেবেন না, বরং হক্কানি আলেমদের উঠিয়ে নেওয়ার মাধ্যমে ইলম উঠিয়ে নেবেন। যখন কোনো আলেম থাকবে না, তখন মানুষ মূর্খদের নেতা বানাবে, তারা না জেনেই ফতোয়া দেবে, ফলে নিজেরাও পথভ্রষ্ট হবে, অন্যদেরও করবে। বুখারী। আজ তাকিয়ে দেখুন সত্যিকারের প্রাজ্ঞ আলেমের সংখ্যা কত কম, আর সোশ্যাল মিডিয়ায় বা সমাজে মূর্খ ও অযোগ্য লোকের আস্ফালন কত বেশি। মানুষ আজ দিনের মৌলিক বিষয়গুলো না জেনেই বড় বড় বিষয়ে মত দিচ্ছে। অযোগ্য লোকের হাতে ক্ষমতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দেখবে আমানতের খেয়ানত হচ্ছে, তখন কেয়ামতের অপেক্ষা করো। জিজ্ঞাসা করা হলো, আমানতের খেয়ানত কি? তিনি বললেন, যখন অযোগ্য লোককে দায়িত্ব দেওয়া হবে, সেটাই আমানতের খেয়ানত। বুখারী। আজ আমাদের চারপাশের প্রশাসনিক, সামাজিক বা ধর্মীয় নেতৃত্বের দিকে তাকান। কতজন মানুষ তার পদের যোগ্য? যোগ্য লোকেরা কোণঠাসা আর অযোগ্য দুর্নীতিবাজ লোকেরা ক্ষমতার শীর্ষে। এটা কি আমাদের নিত্যদিনের চিত্র নয়? পাপাচারের বিস্তার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অনেকগুলো পাপাচারের কথা বলেছেন যা কিয়ামতের আগে সমাজে স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়াবে। ব্যভিচার ও অশ্লীলতা। তিনি বলেছেন, যখন কোনো সমাজে নির্লজ্জতা ও ব্যভিচার এমনভাবে ছড়িয়ে পড়বে যে মানুষ তা প্রকাশ্যেই করতে থাকবে, তখন তাদের মধ্যে এমন সব মহামারী দেখা দেবে যা তাদের পূর্বপুরুষরা কখনো শোনেনি। ইবনে মাজা। আজকের ইন্টারনেট, মিডিয়া এবং আমাদের সমাজের দিকে তাকালে কি এই হাদিসটির বাস্তবতা খুঁজে পেতে কষ্ট হয়? নতুন নতুন অজানা রোগব্যাধি কি আমাদের গ্রাস করছে না? মদপান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের একদল লোক মদপান করবে, তবে তারা এর ভিন্ন নাম দেবে। আহম্মদ। আজ সফট ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস বা পার্টি করার নামে বিভিন্ন নামে কি মদের প্রচলন বাড়ছে না? গান বাজনা ও নর্তকী। তিনি বলেছেন, কেয়ামতের আগে গান বাজনা ও বাদ্যযন্ত্রের ব্যাপক প্রসার ঘটবে। বুখারী। পিতামাতার অবাধ্যতা ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে সন্তান তার মায়ের সাথে এমন আচরণ করবে যেন মা তার দাসী। বুখারী। আজ বৃদ্ধাশ্রমের সংখ্যা বাড়ছে, সন্তানরা পিতামাতার সামান্য দেখাভালের দায়িত্বটুকুও নিচ্ছে না। ভাই বোনের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক আজ তুচ্ছ দুনিয়াবি স্বার্থের কাছে পরাজিত।
সময়ের বরকত উঠে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সময় খুব দ্রুত চলে যাবে। বছর মাসের মতো, মাস সপ্তাহের মতো, সপ্তাহ দিনের মতো, আর দিন ঘণ্টার মতো মনে হবে। তিরমিজি। আমাদের কি আজকাল এমন মনে হয় না, সকালে ঘুম থেকে উঠে কাজে যেতেই দিন শেষ, সপ্তাহ মাস বছর কিভাবে পার হয়ে যাচ্ছে টেরই পাচ্ছি না। সময়ের বরকত যেন সম্পূর্ণ উঠে গেছে। ধন সম্পদের প্রাচুর্য, কিন্তু মনের অশান্তি। এমন এক সময় আসবে যখন মানুষের হাতে এত সম্পদ থাকবে যে তারা জাকাত দেওয়ার লোক খুঁজে পাবে না, কিন্তু এত প্রাচুর্যের পরেও মানুষের মনে শান্তি থাকবে না। ঘন ঘন ভূমিকম্প ও প্রাকৃতিক দুর্যোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের আগে ভূমিকম্পের সংখ্যা খুব বেড়ে যাবে। বুখারী। আজ আমরা জলবায়ু পরিবর্তন, ঘন ঘন বন্যা, ঝড়, ভূমিকম্পের খবর প্রায় শুনছি। নগ্ন পায়ের রাখালদের উঁচু অট্টালিকা নির্মাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলের হাদিসে বলেছেন, যখন তুমি দেখবে নগ্ন পা, নগ্ন দেহ, পরিদ্র মেষপালকেরা উঁচু উঁচু অট্টালিকা নির্মাণে একে অপরের সাথে প্রতিযোগিতা করছে, তখন কেয়ামতের অপেক্ষা করো। মুসলিম। আজকের আরব বিশ্বের দিকে তাকালে আমরা কি দেখি? এক সময় যারা মরুভূমিতে মেষ চড়াত, আজ তারা তেলের সম্পদে বিশ্বের সর্বোচ্চ টাওয়ার নির্মাণে প্রতিযোগিতা করছে। অকারণে হত্যাকাণ্ড বেড়ে যাওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন এক সময় আসবে যখন হত্যাকারী জানবে না সে কেন হত্যা করছে, আর নিহত ব্যক্তিও জানবে না তাকে কেন হত্যা করা হল। মুসলিম। আজকের পৃথিবীতে তুচ্ছ কারণে, সামান্য স্বার্থের জন্য, ক্ষমতার লোভে, এমনকি খেলার ছলে মানুষ খুন হচ্ছে। বিশ্বজুড়ে যুদ্ধ, সংঘাত আর অকারণে রক্তপাত চলছেই। এই ছোট আলামতগুলো একটা একটা করে প্রায় সবই আমাদের সমাজে ঘটে গেছে বা ঘটছে। এগুলো হলো বড় ঝড়ের আগে ছোট ছোট বাতাস। এই আলামতগুলো আমাদের সতর্ক করছে যে চূড়ান্ত সময় খুব কাছে। আলামতে কুবরা, বড় আলামত। ছোট আলামতগুলো পূর্ণ হয়ে যাওয়ার পর এক সময় বড় আলামতগুলো আসতে শুরু করবে। এগুলো এত দ্রুত একটার পর একটা আসবে, যেমন একটা পুঁতির মালা ছিঁড়ে গেলে পুঁতিগুলো একটার পর একটা পড়তে থাকে। এই বড় আলামতগুলো মোট দশটি। যখন এগুলো শুরু হবে তখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে, তখন ঈমান এনে আর কোনো লাভ হবে না। আসুন সংক্ষেপে সেই দশটি ভয়াবহ আলামতের কথা শুনি। ইমাম মেহেদির আগমন। কেয়ামতের ঠিক আগে যখন পৃথিবী জুলুম অত্যাচারে ভরে যাবে, তখন রসুলের বংশ থেকে, অর্থাৎ ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বংশধর এক মহান নেতার আগমন ঘটবে, যার নাম হবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, উপাধি হবে আল মেহেদি। তিনি মুসলিমদের খলিফা হবেন এবং পৃথিবীতে পুনরায় ন্যায় বিচার ও শান্তি প্রতিষ্ঠা করবেন। তিনি সাত বা ন বছর শাসন করবেন।
দাজ্জালের আত্মপ্রকাশ। মানব ইতিহাসের সবচেয়ে বড় ফেতনা হবে দাজ্জাল। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিস সালাম থেকে কেয়ামত পর্যন্ত দাজ্জালের ফেতনার চেয়ে বড় কোনো ফেতনা আসবে না। মুসলিম। দাজ্জাল হবে এক চোখওয়ালা, অর্থাৎ কানা। তার কপালে কাফির অর্থাৎ কাফ হা র লেখা থাকবে, যা প্রত্যেক মুমিন পড়তে পারবে, স্বাক্ষর হোক বা নিরক্ষর। সে নিজেকে প্রথমে নবী, পরে খোদা দাবি করবে। আল্লাহ তাকে অনেক অলৌকিক ক্ষমতা দেবেন পরীক্ষা করার জন্য। সে মৃতকে জীবিত করার অভিনয় করবে, তার নির্দেশে আকাশ থেকে বৃষ্টি পড়বে, জমিন ফসল ফলাবে। তার সাথে থাকবে জান্নাত ও জাহান্নামের নমুনা। আসলে যা জান্নাত দেখাবে তা জাহান্নাম, আর যা জাহান্নাম দেখাবে তা জান্নাত। সে সারা দুনিয়ায় চল্লিশ দিন থাকবে। প্রথম দিনটি হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান, আর বাকি দিনগুলো সাধারণ দিনের মতো হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দাজ্জালের ফেতনা থেকে বাঁচার জন্য বিশেষ আমল শিখিয়েছেন এবং সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করতে এবং প্রতি শুক্রবার পাঠ করতে বলেছেন। ঈসা আলাইহিসসালামের পুনরাগমন। যখন দাজ্জাল পৃথিবীতে চরম ফেতনা সৃষ্টি করবে, ঠিক সেই সময় দামেস্কের সাদা মিনারে ফজরের আজানের সময় হজরত ঈসা আলাইহিসসালাম আসমান থেকে দুজন ফেরেশতার কাঁধে ভর করে নেমে আসবেন। ইমাম মাহেদী তখন নামাজের ইমামতির জন্য দাঁড়িয়ে থাকবেন। ঈসা আলাইহিসসালাম এসে দাজ্জালকে খুঁজবেন এবং ফিলিস্তিনের লুদ নামক ফটকে তাকে হত্যা করবেন। তিনি পৃথিবীতে এসে খ্রিস্টানদের ক্রুশ ভেঙে ফেলবেন, অর্থাৎ তাদের ভ্রান্ত বিশ্বাস খণ্ডন করবেন, শূকর হত্যা করবেন যা তারা হালাল মনে করে, এবং জিজিয়া কর রহিত করবেন, অর্থাৎ ইসলাম ছাড়া আর কোনো ধর্ম গ্রহণ করা হবে না। পৃথিবীতে তখন এত শান্তি ও সম্পদ আসবে যে কোনো অভাবী লোক খুঁজে পাওয়া যাবে না। ইয়াজুজ ও মাজুজের আগমন।